নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্রকে হেফাজতে চাইল না সিবিআই। শনিবার বিচার ভবনে নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্রকে পেশ করা হয়। এর আগে তাকে জেরা করতে চেয়ে নিজেদের হেফাজতে নেয় সিবিআই। সে সময় আদালতে সিবিআই জানিয়েছিল, নিয়োগ দুর্নীতি মামলায় অগ্রসর হতে কালীঘাটের কাকুকে হেফাজতে নেওয়া প্রয়োজন। অথচ মাত্র 4 দিনে নিজেদের হেফাজতে রাখার পর সিবিআই আইনজীবী তাকে নিজেদের হেফাজতে চাইলেন না। সিবিআই আইনজীবী বলেন, দুর্নীতি মামলায় জড়িত রয়েছেন এরকম অনেকের নাম জানেন সুজয় কৃষ্ণ, কিন্তু তিনি তদন্তে সহযোগিতা করছেন না, তদন্তে মিসলিড করছেন। হেফাজতে থাকাকালীন কালীঘাটের কাকু 4 দিন কিছুই খাননি, এমনকি ওষুধও খাননি, যাতে তার সুগার বেড়ে যায় এবং অসুস্থ হয়ে পড়েন। তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি জানেন কিভাবে কোন পরিস্থিতির মোকাবিলা করা যায়। সুজয় কৃষ্ণের আইনজীবী জামিনের আবেদন করে বলেন, ইডির মামলায় তার জামিন হয়েছে, সিবিআইও হেফাজতে চাইছে না, তার জামিন হোক। জামিনের বিরোধিতা করে সিবিআই আইনজীবী বলেন, তিনি প্রভাবশালী। এরপরেই সিবিআই আইনজীবী বলেন, প্রেসিডেন্সি জেলে থাকাকালীন ওখানকার চিকিৎসকরা সুজয় কৃষ্ণ অসুস্থ বলে জানিয়েছিলেন, অথচ ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়ার পর দেখা যায় তিনি সম্পূর্ণ সুস্থ। শুনানির পর সুজয় কৃষ্ণকে জেল হেফাজতে রাখার নির্দেশ দেন বিচারক। এরপরেই সিবিআই আইনজীবী বলেন, আমরা সুজয় কৃষ্ণর কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করাতে চাই। সেই অনুমতি দেন বিচারক। এর আগে ইডি সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করে, কিন্তু কণ্ঠস্বর সংগ্রহ নিয়ে বহু বাধা বিঘ্নের মুখে পড়তে হয়। কণ্ঠস্বরের নমুনা পরীক্ষার রিপোর্ট পাওয়ার পরেও তা নিয়ে আর অগ্রসর হয়নি ইডি। এবার আবার সিবিআই কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের অনুমতি পেল। প্রশ্ন, সুজয় কৃষ্ণ কি সহজে নমুনা দেবেন? দ্বিতীয়ত, নমুনা পরীক্ষার পরও তা কি কাজে লাগাবে তদন্তকারী সংস্থা? News time.